এক ব্যক্তি 200 মাইল দূরে থাকা তার মাকে তার মায়ের জন্য জন্মদিনে ফুল পাঠাবার জন্য একটি ফুলের দোকানের সামনে তার গাড়ি দাঁড় করালেন। গাড়ি থেকে নেমে তিনি দেখলেন একটা বাচ্চা মেয়ে দোকানের বাইরে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছো কেন? মেয়েটি উত্তরে বলল, আমি আমার মায়ের জন্য একটা লাল গোলাপ কিনতে চাই, কিন্তু আমার কাছে মাত্র 10 টাকা আছে, যেখানে গোলাপের দাম 20 টাকা। লোকটি হাসলেন এবং বললেন, এসো আমার সাথে, আমি ফুল কিনে দিচ্ছি। তিনি মেয়েটিকে একটি লাল গোলাপ কিনে দিলেন এবং তার মায়ের জন্য ফুল পাঠানোর অর্ডার দিলেন। তিনি মেয়েটিকে বললেন, চলো আমি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দেই। মেয়েটি খুব খুশি হলো এবং রাজি হয়ে গেল। সে গাড়িতে চাপলো এবং রাস্তা দেখিয়ে নিয়ে চলল। একটা কবরখানার পাশে সে গাড়ি দাঁড় করাতে বলল। তারপর গাড়ি থেকে নেমে দৌড়ে গিয়ে সদ্য মাটি দেওয়া এক কবরের উপর লাল গোলাপটা রেখে প্রণাম করল। লোকটি দু চোখ জলে ভিজে গেল। তিনি গাড়ি ঘুরিয়ে ফুলের দোকানে এলেন, ফুল পাঠানোর অর্ডার বাতিল করলেন, কিছু তাজা ফুলের গোছা কিনলেন এবং 200 মাইল দূরে মায়ের কাছে যাবার জন্য গাড়িতে স্টার্ট দিলেন। শিক্ষা হলো, আপনার প্রিয় ব্যক্তিকে কৃত্রিম ভালোবাসা জানাবেন না। ঠিক সময়ে তাদের ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করুন, নয়তোবা অনেক দেরি হয়ে যাবে। মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না, আর ছেলেদের অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। জীবনের কিছু কঠিন সত্যি। নাম্বার 1, টাকা ছাড়া আপনি আপনার প্রেমিকা বা বউ, পরিবারের, সমাজে এবং দেশের মধ্যে মোটেও মূল্য পাবেন না। দিন দিন সম্মান পাওয়াটা টাকার উপর নির্ভর করছে। নাম্বার 2, বাবার হোটেল থেকে বের হলেই বোঝা যায় জীবন কাকে বলে। নাম্বার 3, নিজের ইনকামের টাকা ব্যয় করতে ইচ্ছে করে না। নাম্বার 4, হঠাৎ একদিন এক সেকেন্ডের মধ্যে মৃত্যু হয়ে যাবে। নাম্বার 5, আপনার সমস্যা নিয়ে আপনি ছাড়া আর কেউ মাথা ঘামাবে না। নাম্বার 6, সময়ের কাজ সময় মতো না করার কারণে ভীষণ আফসোস করতে হয়। নাম্বার 7, রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তে বেশিরভাগ নেতিবাচক রেজাল্ট আসে। নাম্বার 8, আপনার কঠিন বিপদের সময় ফ্যামিলি ছাড়া, স্পেশালি মা বাবা, আর কাউকে পাশে পাবেন না। নাম্বার 9, সত্য কখনো গোপন থাকে না। নাম্বার 10, 20,000 টাকার বেতনের চাকরির জন্য 28 বছর পড়াশোনা করা লাগে। নাম্বার 11, পরিশ্রম ছাড়া কোনো ম্যাজিকের মাধ্যমে সফলতা আসে না। নাম্বার 12, আমাদের জীবনে সব কিছু আমাদের কন্ট্রোলে থাকে না, কিছু জিনিস আমাদের ভাগ্য নির্ধারণ করে থাকে। নাম্বার 13, মানুষের জীবনে সব আশা পূর্ণ হয় না। নাম্বার 14, আপনি কখনো 100% পারফেক্ট হতে পারবেন না। আর নাম্বার 15, বেশি সুখী হতে যাবেন না, পরে দুঃখ পিছু ছাড়বে না।
সব প্রশ্নের উত্তর কথায় দেওয়া যায় না, অনেক সময় নীরবতাই শ্রেষ্ঠ নিয়ে আসে। মানুষ মাংসের দোকানে বলে হাড্ডি দেবেন না, আর বাড়িতে খেতে বসলে হাড্ডি খোঁজে। ঠিক তেমনই বিয়ে করতে গেলে রূপ খোঁজে, আর বাড়িতে আসলে খোঁজে গুণ। কি আজব এই দুনিয়ার মানুষ। স্ত্রীকে এই তিনটি কথা ভুলেও বলবেন না। এক, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। দুই, রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি কখনোই বলা যাবে না। আর তিন, যদি সে সত্যি স্বার্থপরের মতো আচরণ করে থাকে তবুও তাকে একথা বলা যাবে না। বউ থাকতে যে পরকীয়া করে তার এই ক্ষতিগুলো হবেই। এক, তার চেহারার ঔজ্জ্বল্য বিনষ্ট হয়ে যাবে। দুই, তার আয়ুষ্কাল সংকীর্ণ হয়ে যাবে। এবং তিন, তার দারিদ্র্য চিরস্থায়ী হবে। কেউ আপনার সাথে নাটক করলে আপনি তার সাথে সিনেমা করুন, যাতে সে বুঝতে পারে কারোর সাথে ছলনা করলে সেও ছলনা করতে পারে। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গিয়েছিলি, ঠিক হয়েছে, আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো। এই সমাজ তোমার চোখের জলের মূল্য দেবে না কোনোদিনও। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে দুদিন ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারাটা জীবন দিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটাই অদ্ভুত। বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পরও যদি সংসার ভেঙে যায় তখন এটাও শুনতে হয়, কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। ফর্সা মেয়ে তো রূপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হলো শ্বশুরবাড়ির সব প্রয়োজন মেটানোর একটা জীবন্ত মেশিন। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন সে মৃত্যু কামনা করে। এটাই হলো ভালোবাসার পরিণতি। মানুষের জীবনে 20 বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, 30 বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, এবং 40 বছর বয়সে বিচার বিবেচনার রাজত্ব। এক জঙ্গলে তিনটি বিশালাকার গাছ ছিল। তারা তিনজন পাশাপাশি থাকায় তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা হতো। একদিন এরকমই আলোচনা জমে উঠেছে। সেদিন আলোচনা চলছে কার কি ইচ্ছা তা নিয়ে। প্রথম গাছটি বলল, আমি ধনরত্ন রাখার বিশাল বাক্স হতে চাই। আমার ভিতর ধনরত্ন থাড়ে থাড়ে সাজানো থাকবে। আমার ভিতরে পৃথিবীর সবচেয়ে দামি দামি পাথর হিরে থাকবে। আমাকে সম্মানের সাথে সবাই দেখভাল করবে, সবাই আমার সৌন্দর্যে বাহবা দিবে। এটাই আমার স্বপ্ন। দ্বিতীয় গাছটি বলল, আমি তো বিরাট জলজাহাজ হতে চাই, যাতে বড় বড় রাজা রানী আমার উপর চড়ে দূরদেশে যাত্রা করতে পারবে। সমুদ্রের বিস্তৃত জলরাশির মধ্যে আমি মাথা উঁচিয়ে চলতে থাকব। আমার মধ্যে থাকলে সবাই সুরক্ষিত মনে করবে। আমি যেন আমার নিজের শক্তির উপর বিশ্বাস রাখি, এটাই আমার স্বপ্ন।
তৃতীয় গাছটি বলল, আমি এই জঙ্গলটির সবথেকে বড় এবং সবথেকে উঁচু গাছ হতে চাই। মানুষ দূর থেকে দেখেই আমাকে চিনতে পারে। আমাকে দেখে তারা যেন বুঝতে পারে যে এটাই হলো ঈশ্বরের দান। আমার শাখা প্রশাখা বৃদ্ধি হতে হতে যেন স্বর্গে পৌঁছে যায়। আমি পৃথিবীর সর্ববৃহৎ বৃক্ষ হতে চাই, এটাই আমার স্বপ্ন। নানা রকম স্বপ্ন দেখতে দেখতেই তাদের দিন কাটে, আর এভাবেই চলে যায় কয়েকটা বছর। একদিন জঙ্গলে কিছু কাঠুরিয়া আসলো এবং তাদের মধ্যে একজন প্রথম গাছটিকে দেখে বলল, এই গাছটি বিক্রি করলে বেশ মোটা টাকা পাওয়া যাবে। তাই সে সেই গাছটিকে কেটে দিল। এদিকে সেই গাছটি মনে মনে বেজায় খুশি, কারণ তার ইচ্ছে ছিল যে এবার তাকে হয়তো ধনরত্ন রাখার বাক্স বানাবে। দ্বিতীয় গাছটিকে দেখে অন্য আরেকজন কাঠুরিয়া বলল, এই গাছটিও বেশ মোটা সোটা ও মজবুত, এটাকে আমি নিয়ে নেই। এই বলে সে দ্বিতীয় গাছটিকে কেটে দিল। দ্বিতীয় গাছটিও বেজায় খুশি, কারণ তাকে দিয়ে এবার হয়তো জাহাজ বানানো হবে। কাঠুরিয়া যখন তৃতীয় গাছটির কাছে গেল, তখন গাছটি অনেক ভয় পেয়ে গেল, কারণ তাকে কেটে দিলে তার স্বপ্ন পূরণ হবে না। একজন কাঠুরিয়া বলল, এই গাছটিতে বিশেষ কিছু আমি দেখছি না, তবুও খালি হাতে তো আর ফেরা যায় না, তাই এটাকেই কেটে ফেলি। এই বলে সে তৃতীয় গাছটিকেও কেটে ফেলল। প্রথম গাছটিকে একজন ব্যাধ কিনে নিলেন এবং তিনি সেটা দিয়ে পশুদের খাবার দেওয়ার পাত্র বানালেন। এরপর সেখানে কিছু পশুখাদ্য রাখলেন। বেচারি গাছটি ভাবতেও পারেনি যে তার সাথে এত খারাপ কিছু হবে। দ্বিতীয় গাছটিকে দিয়ে মাছ ধরার নৌকো বানানো হলো, আর এর সাথে সাথেই তার বিশাল জলযান হয়ে রাজা মহারাজাদের সাথে বিদেশে ঘোরার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। তৃতীয় গাছটিকে যিনি কিনলেন, তিনি সেই গাছটিকে টুকরো টুকরো করে কেটে একটি বন্ধ ঘরে রেখে দিলেন। মানুষ হয়তো তার কথা ভুলেই গেল। একদিন পশুশালায় একজন মানুষ তার স্ত্রীকে প্রচণ্ড প্রসব যন্ত্রণা নিয়ে সঙ্গে করে আনলেন। সেখানে তিনি একটি শিশুর জন্ম দিলেন, কিন্তু শিশুটিকে রাখার মতো উপযুক্ত পাত্র বা জায়গা তারা খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে তাদের দৃষ্টি গেল সেই প্রথম গাছটি দিয়ে বানানো পশুখাদ্য দেওয়ার পাত্রটির দিকে। তারা সেখানে তাদের নবজাতককে নিয়ে চিকিৎসালয়ের উদ্দেশ্যে রওনা দিলেন। ঠিক এই সময় প্রথম গাছটির মনে হলো, পৃথিবীর সবথেকে মূল্যবান এবং নিষ্পাপ প্রাণ তার মধ্যে আছে। এই নিষ্পাপ পবিত্র প্রাণের মূল্য হীরা সোনার থেকেও কয়েক গুণ বেশি। সোনা হিরে লুট করে নিয়ে আসা হয়, তাতে অনেক পাপ লেগে থাকলেও এই নিষ্পাপ জীবনটির মূল্য দামি রত্নের থেকেও কয়েক গুণ বেশি। এভাবেই সময় চলতেই থাকলো। কয়েক বছর পর কয়েকজন যুবক দ্বিতীয় বৃক্ষটি দিয়ে তৈরি করা নৌকা নিয়ে মাছ ধরতে গভীর সমুদ্রে চলে গেলেন। ঠিক সেই সময় প্রচণ্ড ঝড় শুরু হলো। তাদের মনে হতে লাগলো এবার তারা নেহাত মারা পড়বে। যুবকদের মধ্যে একজন দাঁড়িয়ে পড়লেন এবং নৌকার হাল ধরে কোনো মতে নৌকাকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচালেন। এই সময় সেই দ্বিতীয় গাছটির মনে হলো যে সে সাগরের প্রচণ্ড বেগকে দমিয়ে সামনে এগিয়ে যেতে পেরেছে। সে প্রচণ্ড তুফানকে বশ করে প্রাণ বাঁচাতে পেরেছে। তৃতীয় গাছটির কাছেও একদিন কিছু লোক এলো এবং সেই গাছটিকে নিয়ে গেল এবং একজন অপরাধীকে সেই গাছটির বেড়ের সাথে বেঁধে দিয়ে একটি পাহাড়ের চূড়ায় ক্রুশের মতো করে গেঁথে রেখে দেওয়া হলো।
এই ঘটনার একদিন পর সেই তৃতীয় গাছটির মনে হলো যে পাহাড়টির মাধ্যমে সে স্বর্গ এবং ঈশ্বরের সব থেকে কাছে চলে এসেছে। আমাদের কর্ম, ধর্ম, আস্থা সব কিছু ঠিকঠাক থাকার পরও যদি আমাদের জীবনে এমন কোনো পরিস্থিতি আসে যেখানে আমাদের মনে হয় যে আমরা ঠিক থাকলেও আমাদের ভাগ্য সহায় নেই, সমস্ত কাজে শুধু বাধা আর ব্যর্থতা, তখনই আমাদের ধরে নেওয়া উচিত যে ঈশ্বর হয়তো আমাদের জন্য বিশেষ কিছু ভেবে রেখেছেন, যার কল্পনা আমরা করতেও পারি না। গল্পে কিন্তু তারা যে রূপে পূরণ করতে চেয়েছিল সেই রূপে হয়নি ঠিকই, কিন্তু প্রতিটি বৃক্ষেরই মনের ইচ্ছা পূরণ হয়েছিল। আমরা কেউই জানি না যে ঈশ্বর আমাদের জন্য কি ভেবে রেখেছেন, আমাদের জন্য কোন রাস্তা খুলে রেখেছেন। আমরা কখনো বিশ্বাস করতে চাই না যে ঈশ্বর যা করবেন মঙ্গলই করবেন, তাই তার দেখানো রাস্তায় না চলে অন্য রাস্তা বাছাই করে নেই। কিন্তু আমরা এটা ভুলে যাই যে তার দেখানো রাস্তাই সর্বশ্রেষ্ঠ রাস্তা। দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হলো ব্যস্ত থাকা। বাস্তবতা এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হচ্ছে। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও, আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় করা যায় না। কাছে অনেক থাকলেও পাশে সবাই থাকে না, কথা সবাই দিতে পারলেও কেউ কথা রাখে না। মানুষটার আমার নেই কথাটা মনে পড়লেই ভেতরটা কেমন জানি দুমড়ে মুচড়ে ওঠে। মনে হয় এই দুনিয়ার সবচেয়ে অসুখী মানুষটাই মনে হয় আমি। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানেই না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরকাল থাকে না। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সেই আসলে তোমাকে বুঝিয়ে দেবে সে তোমার নয়। বুঝলে ভাই, বিরক্ত করাটা হয়তো বন্ধ হয়ে যায়, কিন্তু ভালোবাসাটা তবুও থেকে যায়। স্ত্রী যদি আপনার সাথে যৌন সম্পর্কে নেতিবাচক মনোভাব ব্যক্ত করেন, তাহলে আপনি এটি পরকীয়ার নিশ্চিত লক্ষণ হিসেবে ধরতে পারেন। যিনি অন্যের সাথে সময় কাটিয়ে আপনার প্রতি উদাসীন, তার মুখের অভিব্যক্তি আপনাকে সব কথা বলে দেবে। আপনার সাথে সম্পর্ক স্থাপনে আপনার সঙ্গী আগ্রহী নন, অর্থাৎ তার চাহিদাটি পূরণ হচ্ছে অন্য কারো মাধ্যম। এছাড়াও অভ্যাসবশত যৌন সম্পর্ক করছেন কিনা সেরফ আপনাকে খুশি করতে সেটিও লক্ষ্য করুন। যৌন সম্পর্কে উদাসীনতা স্পষ্ট ইঙ্গিত করে পরকীয়ার দিকে। মেয়েরা সত্যিই অনেক বেশি ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো মা। বাবা বলতো, আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে। আর শ্বশুর বলে, কোথায় কোথায় এত হেসো না, লোকে কি বলবে। সম্পর্ক বাঁচানোর তাগিদটা যদি একতরফা হয়, সেই সম্পর্ক আর বেঁচে থাকে না, মরেই যায়।
আমাদের জীবনটা বড় অদ্ভুত। কষ্ট না পেলে বুঝি না কাকে সুখ বলে, কোলাহলে না গেলে বুঝি না নীরবতার কি শান্তি, কেউ আমাদের ছেড়ে না গেলে বুঝি না তার উপস্থিতির কি গুরুত্ব ছিল। ভালোভাবে খেয়াল করে দেখুন, আপনার স্ত্রী আপনার প্রতিদিনকার রুটিন সম্পর্কে হঠাৎ অতিরিক্ত নজর দিচ্ছেন কিনা। প্রতিদিন রাতে অন্ধকারে বালিশ ভিজিয়ে ফেলা মেয়েটিও কোনো এক সময় তার অশ্রুর মূল্য দিতে শিখে যায়। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছু ভুলে থাকার জন্য ব্যস্ত হয়ে পড়ে। একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার কোনো দরকারই ছিল না। সবচেয়ে কষ্টের কি জানেন? ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছু হয় না। কখনো ঠকবেন না, যদি এটা মনে রাখেন জেতার জন্য খেলবেন, হারার জন্য নয়। জীবনটা যদি এতই আনন্দময় হতো তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। ভুলতে চাইলে অনেক আগেই ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার। শুধু ভালোবাসি বলেই আজও আঁকড়ে ধরে আছি। কারো অবুঝ ভালোবাসাকে অবহেলা করো না, হয়তো তুমি জিতবে, কিন্তু চিরদিনের জন্য এমন একজনকে হারাবে যে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে তোমাকে। যেই মহিলার স্তন বয়সের তুলনায় বড় হয় সেই সব মহিলারা বেশিরভাগ অধিক পুরুষের সাথে পরকীয়াতে জড়িয়ে থাকে। এরা পুরুষ দেখলে এই ইঙ্গিতগুলো করবেই। ১. বারবার বুকের কাপড় ঠিক করবে, কারণ পুরুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। ২. সবসময় টাইট ফিট পোশাক পরবে, যাতে অন্য পুরুষরা তার দিকে তাকিয়ে থাকে। অন্যের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, উন্নত নৈতিক চরিত্রের মানুষের সঙ্গে মেলামেশা করুন। বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না, প্রতি রাতে কারো না কারো চোখ থেকেও ঝরে। কিছু মানুষ আপনাকে পাথর ভেবেই হয়তো আঘাত করে, তারা ভুলেই যায় আপনিও একজন রক্তে মাংসের মানুষ। যে যাওয়ার সে চলে যাক, যেতে দাও তাকে, ঠিক সময়ে বুঝিয়ে দিও হারিয়েছে সে কাকে। সৌন্দর্যের মাঝে ভালোবাসা না খুঁজে ভালোবাসার মাঝে সৌন্দর্য খুঁজুন। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন। মানুষ যতটা আগ্রহ নিয়ে সম্পর্ক শুরু করে, সেই আগ্রহটা যদি দীর্ঘস্থায়ী হতো তাহলে বিচ্ছেদের পরিমাণ তুলনামূলক কম হতো। যে তোমাকে বোঝে না সে কখনো তার প্রয়োজন ছাড়া তোমাকে খোঁজেও না। আঘাত করলেও ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কঠিন হয়ে দাঁড়ায়। আপনি যখন সত্য বলতে এবং লিখতে ভয় পাচ্ছেন, তখন জেনে রাখুন আপনি দাসত্বের দিকেও এগিয়ে যাচ্ছেন।
জীবনের হিসাব মিলাতে গিয়ে দেখলাম আমরা আমাদের মূল্যবান সময়টুকু কোনো না কোনো ভুল মানুষের পিছনেই ব্যয় করে ফেলি। একটা সময় পর কিছু মানুষ সময়ের সাথে জিতে গেলেও ভাগ্যের কাছে নির্মমভাবে হেরে যায়। কেউ রাগ করলে তখন সম্পর্ক শেষ হয় না, সম্পর্ক শেষ হয় তখন যখন একজন রাগ করলে অপরজনের কিছু যায় আসে না। মানুষের বদঅভ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেলে তার কদর করতে জানে না। যদি কারোর মধ্যে ভুল ত্রুটি দেখতে পাও তাহলে তার সাথে কথা বলো, আর যদি প্রতারকের মধ্যেই ভুল ত্রুটি দেখতে পাও তাহলে নিজের সাথে কথা বলো। জীবন পথে চলতে গেলে অনেকের সাথেই দেখা হয়, তাদের কিছু মানুষ হলেও অধিকাংশ মানুষ নয়। একটা কথা আছে, বোবার কোনো শত্রু নেই। আসলে বর্তমান সময়ে যত চুপ করে থাকা যায় তত ঝামেলা কম হয়।